এই প্রথম উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট রাজ্য ত্রিপুরায় অটল কবিতা ও সাহিত্য উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে উদয়পুর রাজস্বী কলা কেন্দ্রে। আগামী পঁচিশ তারিখ থেকে দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এ নিয়ে মঙ্গলবার সকাল এগারোটা থেকে শুরু হয় গোমতী জেলা পরিষদের এক নং কনফারেন্স হলে রিভিউ মিটিং। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, এছাড়া ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, বিভিন্ন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এই দিনের বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করেন অর্থমন্ত্রী। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আগামী পঁচিশ তারিখ শুরু হবে কবিতা ও সাহিত্য উৎসব। তার আগে চব্বিশ তারিখ সকাল নয়টায় এক বর্ণাঢ্য র্যালি গোটা শহর পরিক্রমা করবে। এছাড়া এই কবিতা ও সাহিত্য উৎসবে পশ্চিমবঙ্গ থেকে দু থেকে চারজন কবি এবং সাহিত্যিক আসবেন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। কিন্তু সেই দিন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন থাকার কারণে তার কন্যা রাজ্যে আসতে পারছেন না বলে জানানো হয়। এদিন উদয়পুরে অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠানে থাকছেন না রাজ্যের রাজ্যপাল, এমনটাই জানানো হয়েছে সাংবাদিক সম্মেলন করে। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে এখন থেকে প্রস্তুতি তুঙ্গে, ধীরে ধীরে সাজিয়ে তোলা হচ্ছে গোটা উদয়পুর শহরকে। অপেক্ষায় প্রহর গুনছে কবি ও সাহিত্যিকরা। একই সাথে এদিন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামে একটি লোগো উন্মোচন করা হয় মন্ত্রীর হাত ধরে।
ভাবে আগামী পঁচিশ ছাব্বিশ দুদিন ব্যাপী আমাদের রাজ্যে উত্তর পূর্বাঞ্চলের বাকি রাজ্যগুলো এবং পশ্চিমবঙ্গের যারা বিভিন্ন রাজ্যের ভাষা অনুযায়ী বিভিন্ন কবিতা সাহিত্যিকদের নিয়ে অটল এ কবিতা সাহিত্য এক সম্মেলন হতে যাচ্ছে এই আমাদের এই উদয়পুর এই শহরে আগামী চব্বিশে ডিসেম্বর সকাল নয়টাতে একটি সুবিশাল সুদৃশ্য একটা র্যালির মাধ্যমে এই দুই দিনব্যাপী উৎসবকে আমরা স্বাগত জানাব। এবং আগামী পঁচিশে ডিসেম্বর ঠিক বেলা দুই ঘটিকায় ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত দিয়ে এই উৎসবের সূচনা হবে।
ভারত সরকারের কোনো মন্ত্রী থাকছেন না।
বা ওনার পরিবার থেকে কি কেউ আসছে?
এই না, ওনার পরিবার থেকে কেউ আসছেন না, কারণ আমরা চেষ্টা করেছিলাম ওনার যে কন্যা রয়েছেন বাজপেয়ীজিকে, নমিতা বাজপেয়ীজিকে, তো উনি একটা অন্য প্রোগ্রামে জন্যে আটকে আছেন। যেহেতু অটলজির জন্মদিন, স্বাভাবিকভাবে ওনার একটা ব্যস্ততা থাকে, তো আমরা যোগাযোগ করেছিলাম কিন্তু উনি আসতে পারছেন না। তো কিন্তু অটলজির উপর বিশেষ বক্তা একজন আসছেন।